বর্তমানে এসেছি হোমিও চিকিৎসক ডক্টর হান্নান ভাইয়ের চেম্বারে। আমরা কিছু হান্নান ভাইয়ের কাছ থেকে কথা শুনবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আমি একটু তাকটা আপনাদেরকে দেখাই, হ্যাঁ, যে হোমিওর পাশাপাশি আয়ুর্বেদিক কিছু প্রোডাক্ট আপনার কাছে রয়েছে। তো আমি জানতে চাচ্ছি এটাই যে আপনি কি শুধু হোমিও ট্রিটমেন্টগুলো দেন নাকি আয়ুর্বেদিক ট্রিটমেন্টগুলোও দেন?
জি, হোমিওপ্যাথি ট্রিটমেন্ট মূল ধরে পাশাপাশি ইউনানি ট্রিটমেন্ট দিই।
আপনার কিরকম প্রতিদিন রুগী হয় আনুমানিক?
এটা এখন তো একটু সিজন, রোগের সিজন না এখন, তা হচ্ছে, তবু আর কি আমি পার ডে প্রতিদিন এক 20-50টা রোগী আমি দেখি।
আপনার সর্বোচ্চ কত দূরত্ব থেকে আপনার কাছে রোগীরা ট্রিটমেন্ট নিতে আসে?
এটা বলা
অনেকে তো আসে বলে যে আমরা অমুক জায়গা থেকে আইছি,
হ্যাঁ, আমার কাছে হচ্ছে আপনার ভোলার থেকে রোগী আসে, আপনার এসে কোটচাঁদপুর থেকে রোগী আসে, আপনার কালীগঞ্জ থেকে রোগী আসে, বিভিন্ন দূর দূরান্ত থেকে রোগী আসে,
আপনার সুনামটা রয়ে গেছে এই জন্যই বা রুগীরা রেজাল্ট পাইছে বিধায় আপনার কাছে আসে।
অনেক দূর দূরান্ত। হ্যাঁ,
তো এই মুহূর্তে আমাদের পাশে রয়েছে একজন চিকিৎসক, সে একজন ট্রিটমেন্ট নিতে এসেছে হান্নান ভাইয়ের কাছে। আমরা মুরব্বীর সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো এই হান্নান ভাই চেম্বারে এসেছেন ট্রিটমেন্ট নেওয়ার জন্য, কি রোগের জন্য আপনি এসেছেন?
জি, এই ব্যথা বিষ বিভিন্ন রোগের নেগেল।
এর আগেও কি এসেছেন এখানে?
হ্যাঁ, এখানে আবার আগেও আইছি।
তো তার ট্রিটমেন্টে ওষুধ খেয়ে আপনি কি উপকৃত হয়েছেন?
হ্যাঁ, উপকার তো হয়,
তো আমি জানতে চাচ্ছি আপনি কোথা থেকে এসেছেন, আপনার বাসাটা?
উপকার। এই 2 গ্রাম পর আর কি, ওই বুড়ামারা সাবাসপুর।
গোড়ামারা সাবাসপুর। তো তার আলাপ ব্যবহারগুলো আপনি কেমন পান?
আলাপ ব্যবহারগুলি ভালো, সে শিক্ষিত ভালো।
ধন্যবাদ আঙ্কেল আপনার মূল্যবান কথাটা বলার জন্য।
আমি তো আর ওই সাংবাদিকতা করে যাচ্ছি নিয়ে।
হান্নান ভাই, আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই, আপনি কি কি রোগে আসলে ট্রিটমেন্টটা দিয়ে থাকেন?
হোমিও তো আসলে রোগের ট্রিটমেন্ট দেয় না, রোগীর ট্রিটমেন্ট দেয়, রোগীর ট্রিটমেন্ট দেয় না, রোগের ট্রিটমেন্ট দেয়।
হ্যাঁ, কি কি রোগের ট্রিটমেন্টটা?
হ্যাঁ, সেটা হচ্ছে পুরাতন রোগরা আমরা বেশিরভাগই ট্রিটমেন্ট দিয়ে থাকি, যেগুলো রোগ অ্যালোপ্যাথি থেকে আরোগ্য লাভ করে না, পুরাতন কিছু যাবতীয় রোগ থাকে মহিলাদের এবং পুরুষদের, সে সমস্ত যে সমস্ত রোগ অনেকেই ওপেনলি বলতে পারে না, সে সমস্ত ট্রিটমেন্টগুলি আমাদের কাছে মূলত আসে, সেইভাবেই আমরা ট্রিটমেন্ট দিই তাদের।
এটা কি আপনি শুধু হোমিওর মাধ্যম দিয়ে দেন নাকি আয়ুর্বেদিকেও যায় মাধ্যম দিয়ে ট্রিটমেন্টটা?
আকস্মিকভাবে আয়ুর্বেদিক ট্রিটমেন্ট ওরা আকস্মিকভাবে কিছু কাজ করে, কিন্তু স্থায়ীভাবে সমাধান করতে হলে হোমিও দিয়েই করি আমরা, এবং সেটাই করি।
আচ্ছা, আপনার কাছে কি এমন কোনো রেকর্ড আছে যে দেখা যাচ্ছে ছোটখাটো টিউমার হয়েছে, সেই ক্ষেত্রে আপনাদের হোমিও ওষুধ খেয়ে সে টিউমার একদম নির্মূল হতে পারছে?
শত শত প্রমাণ আছে আমার কাছে যে তারা টিউমার অবস্থায় আসছে, আসার পরে তারা কিছুদিন ওষুধ খাইছে, খাওয়ার পরে আজ দেখা যায় টিউমার নেই। কি হলো? তারা নিজে খুঁজেই পায় না যে টিউমার আছে কি নেই। তারা এরকম অনেক প্রমাণ, অনেক রোগী আমার কাছে আসে, বলছে ভাই আমার কাছে টিউমারের ওষুধ খাইছিলাম, কিন্তু এখন দেখছি যে নাই, কি হয়ে গেল?
আবার কিছু কিছু সময় আমি দেখি যে বাচ্চা রুগীরা যেমন ঠান্ডা কাশি জ্বর ইত্যাদি অ্যালার্জি এই জাতীয় কিছু রুগীরা আপনার কাছে আসে, তো এগুলোও কি আপনি ট্রিটমেন্ট দিয়ে থাকেন?
এরকম অনেক প্রমাণ আছে। হ্যাঁ, বাচ্চাদের ব্যাপারে ট্রিটমেন্ট দিয়ে থাকি, জ্বর ঠান্ডা কাশি। তারপরেও ওটা তো আমি আমার নিজের অভিজ্ঞতা দিয়ে আমি চিকিৎসা দিই। অনেক সময় দেখা যাচ্ছে যে যেটা আমি দেখছি যে এটা আমার দ্বারা সম্ভব না, সেটা আমি রিফার করে দিই সঙ্গে সঙ্গে, সেটা অ্যালোপ্যাথি অথবা হাসপাতাল যে কোনো জায়গায় তারা চলে যায়। এটা আমি রুগীকে আমি জিম্মি করে রেখে কোনো ব্যবসা করি না।
এবং আপনি রুগীকে কোনো ভিজিট নেন?
না, আমি রুগীর থেকে কোনো ভিজিট নেই না,
শুধুমাত্র ওষুধের যে
হ্যাঁ, শুধুমাত্র ওষুধের যেটা মানে মূল যে আপনার দামটা আমি সেটাই
দামটা সেটাই নেন। অন্য অন্য ডাক্তাররা তো ভিজিট নেয়, কিন্তু আপনি কেন নেন না?
হ্যাঁ আমি নিই না এই কারণে যে আমি সেবা ব্যবসার পাশাপাশি আমি সেবা হিসেবেও আমি
নিয়োজিত।
হ্যাঁ সেবা হিসেবেও আমি দিয়ে যাতে গরিব মানুষ আছে, এমন কত গরিব আছে, প্রতিবন্ধী আছে বা যারা অসহায় আছে, এদের জন্য আমি ফ্রিও ট্রিটমেন্ট দিই তাদের জন্য।
আমরা দেখতে পারছি যে আমাদের সামনে এক বড় ভাইও রয়েছে, সঙ্গে এক মহিলাও রয়েছে। তো এনারা সবাই হান্নান ভাইয়ের কাছে আমি সবসময় আসলে আসার সবসময় চেষ্টা করি যে তার কিছু মৌখিক যে বক্তব্যটা নেওয়ার জন্য, কিন্তু এতটাই রোগীর চাপ থাকে তো তাকে পাওয়া যায় না। আসলে আপনার নির্দিষ্ট টাইম কয়টার মধ্যে কয়টা পর্যন্ত আপনাকে পাওয়া যায় আপনার চেম্বারে?
আমার কোনো কারণ ছাড়াই আমি সকাল 9টা থেকে দুপুর পর্যন্ত থাকি। দুপুরে আবার লাঞ্চ করতে বাসায় যাই, বাসার থেকে আবার আসি, আসার পরে ঈশার নামাজ পর্যন্ত আমি থাকি।
যদি কোনো শুক্রবার তো প্রতিনিয়ত মানে প্রতিনিয়তই তো আপনি থাকেন,
হ্যাঁ, শুক্রবার থাকে, শুক্রবারে, শুক্রবারে প্রতিনিয়ত থাকে।
এবার শুক্রবার ব্যতীত তো প্রতিনিয়তই থাকেন, যদি কারণবশত কোনো বাইরে না যান সেক্ষেত্রে।
হ্যাঁ থাকে, শুক্রবারেও থাকে। হ্যাঁ হ্যাঁ, যদি কোথাও কোনো জায়গায় প্রোগ্রাম না থাকে বা কোনো কারণ ছাড়া আমি থাকি।
আচ্ছা, একটা কথা বলি যে আপনাদের হোমিওর মধ্যে যে বাৎসরিক বা মান্থলি কোনো কি ট্রেনিং হয়?
আমাদের হোমিও হচ্ছে মূলত হচ্ছে DHMS 4 বছর, 4 বছরের কোর্স, এটা ইন্টারনেট দিয়ে 5 বছর লেগে যায়।
এইটাই হচ্ছে আমাদের মূল সার্টিফিকেট আমাদের হোমিও জগতে। তাছাড়া এমনি সাধারণত যারা শেখে এটা আছে অনেক জায়গায় অনেক ট্রেনিং করাই, এটা তত একটা মানে ইয়ে না আর কি, না, ওটা গুরুত্ব কারণে পড়ে না।
গুরুত্বপূর্ণ কায়দায় পড়ে না, এরকমটাই। যাক হান্নান ভাই, আপনার মূল্যবান কথাটা বলার জন্য।